এই বন্ধুরা, তোমরা জানো, তোমাকে না আজকে একটা গল্প শোনাবো, ফানি গল্প। তুমি কি শুনবে? তাইলে চলো বন্ধুরা, তোমাদেরকে ফানি গল্প শোনাই। এক লোক নদীর পাড়ে প্রসাব করতে গিয়েছিল। মনের সুখে সে প্রসাব করছিল। আহ কি শান্তি, কি স্বাদ, তাই না? সে তো জানে না তার পিছনে যে আবার একটা বাস আছে। বাস স্ট্যান্ডের পিছনেই গিয়ে সে প্রসাব করতেছিল। হঠাৎ করে কি হলো জানো বন্ধুরা? ওই বাস তাকে এমন ধাক্কা মারলো, ছেলেটি পল্টিয়ে পড়ে গেল পানির ভিতরে। পড়ে গিয়ে ময়লা একবারে পুরো ভূত হয়ে গেল। কি হয়ে গেল? ভূত হয়ে গেল। ওই ভূত হওয়া দেখে চারি পাঁচটা কুকুর চলে আসলো, বলল হয়তো বা কেউ কিছু ফালিয়েছে, গোস্ত কিংবা মাছের পোটলাও ফালিয়েছে। কুকুরগুলো সামনে গেল, লোকটা সামনে গেল। যাওয়ার পরে কি হয়েছে জানো বন্ধুরা? লোকটা নাড়াচাড়া দিয়ে উঠলো, কুকুরগুলো ভয় পেয়ে দৌড়াতে লাগলো, একটার পর একটা দৌড়াতে লাগলো। ও বলতেছে, আমার এ কি অবস্থা হলো, কুকুরগুলো সব পালিয়ে যাচ্ছে কেন? তারপরে লোকটা খাবার চাইতে গেল যে আমাকে কিছু খাবার দেন, কিছু খাবার খাবো। যার কাছে খাবার চায় সেই শুধু পালিয়ে যায় আর পালিয়ে যায়। লোকটা ভাবলো কি অবস্থা হলো আমার, এ কি চেহারা। আয়নার সামনে গেছে, সেলুন আছে না সেই জায়গায়, আবার সেলুন আছে। সেলুনে ওই যে চুল কাটে না বন্ধুরা, সেই সেলুনে গেছে। সেলুনে গিয়ে নিজের চেহারা নিজে দেখেই ফিট। কিছুক্ষণ পরে রইলো, লোকজন পুরা মশা মাসিতে একবারে সেই অবস্থা। এখন লোকটি কি করলে, এই অবস্থা তো থাকা যাবে না, যে দেখবে সেই ভয় পাবে। তারপরে কি করলো জানে বন্ধুরা? দৌড় দিয়ে নদী ছিল কাছে, সেই নদীর ভিতরে লাফ দিচ্ছে। লাফ দেওয়ার পরেই লোকজন ভাবলে মনে হয় বড় কোনো একটা মাছ, এই মাছ মনে হয় লাফ দিয়েছে। এই লাফ দিয়েছে, সবাই তো জাল তারপরে বড়শি নিয়ে হাজির হয়েছে যে মনে হয় বড় একটা মাছ আসছে নদীর পাড়ে, আমরা সবাই ধরি। ও তো ডুবাইতেছে, কালা পুরো কালা হয়ে গেছে। এক পর্যায়ে দেখে যে মণ্ডল, এ কি তোমার অবস্থা? পরে বলল ঘটনা খুলে, সবাই তো হাসতে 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 পেট ব্যথা হয়ে গেল। ও তাহলে এই অবস্থা তোমার, তোমার এই কারণে এই দশা হয়েছে। কয় হ্যাঁ, আমাকে এমন ধাক্কা বাসে মারলো, মারার পরে আমার চেহারা তো আমি নিজেই চিনতে পারি না বন্ধুরা। তো গল্পটি কেমন হলো?